আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, আমরা যারা চিকিৎসা করি, মুদাব্বিরি লাইনে যারা চিকিৎসা করি, কোনো জাদুগ্রস্ত বা জিনগ্রস্ত রোগীর যে আমরা চিকিৎসা করি না, হতে পারে নতুন বা পুরাতন। নতুন যারা আছেন তারা অসংখ্য ভিডিও আমার রয়েছে, সেগুলো তো আপনারা অবশ্যই দেখেছেন। দেখে আপনারা এটাও বুঝতে পেরেছেন যে একজন ফরেজগার মানুষ হয়ে এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে, তারপরে আপনি এই চিকিৎসাগুলো করতে পারবেন। কারণ এই জাদুগ্রস্ত জিনগ্রস্ত এগুলা কিন্তু খুব মানে ভয়ঙ্কর হয়ে থাকে, তাই অভিজ্ঞতা ছাড়া এই কাজগুলো করবেন না। তো আপনারা যারা অনেক সময় দেখা যায় যে পরিবারে হঠাৎ করে কারো উপরে জিন ভর করছে, এখন আপনি একজন ফরেজগার মানুষ, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেখেছেন, তো কিভাবে তাকে মানে তাড়িয়ে দিতে হয় এটার জন্য আপনি তো এই আমলটা করবেন, তাও আপনি ইনশাআল্লাহ করতে পারেন, তবে কোনো প্রকার শাস্তি দিতে যায় না। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, যে এইরকম যদি আপনারা কোনো চিকিৎসা করতে যান, নতুন পুরাতন সবার জন্যই, তাহলে ভাই এই চিকিৎসা করার আগে আপনাকে তিনটা জিনিস সব সময় আমল করতে হবে। তিনটা আমল সব সময় আপনাকে চালিয়ে যেতে হবে। যখনই আপনি চিকিৎসা করতে যাবেন, চিকিৎসা করার শুরুতেই আগেই আপনি এই তিনটা আমল করবেন। এই তিনটা আমল আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। যদি করেন তাহলে আমি বিশ্বাস করি, আশা করি আপনিও আমার সাথে একমত হবেন, আপনি কোনো কাজেই ইনশাল্লাহ ফেল হবেন না, সব কাজেই একটা ভালো ফলাফল আসবে ইনশাল্লাহ। তো সেই তিনটা আমল কি? দেখুন, প্রথমত হচ্ছে আপনি যে কোনো কাজই করেন, আল্লাহ যদি আপনাকে সাহায্য না করেন তাহলে কিন্তু সব কিছু বৃথা হয়ে যাবে। যেমন আপনি যদি একটা জিন ছাড়িতে যান, আপনি যতই দোয়া দুরূদ পড়েন না কেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সাহায্য না করেন তাহলে কিন্তু এটার ফলাফল ভালো হয় না, তাই না? তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি? এখন আপনি যদি একটা নামাজ শেষে যদি দোয়াও করতে যান, হ্যাঁ, দোয়ার আগেও কিন্তু বা দোয়ার মধ্যেও কিন্তু এই তিনটা আমল আপনি রাখতে পারেন। তো আপনারা হয়তো অনেকেই বসে আছেন, এই তিনটা আমল কি, এতটুকু গুরুত্বপূর্ণ যেহেতু এই তিনটা আমল কি? তাহলে প্রথমে আমি আপনাদেরকে বলবো, যখনই আপনারা কোনো চিকিৎসা করতে যাবেন, ও পবিত্র হয়ে যাবেন, পবিত্র হয়ে যখন রোগীকে সামনে নিয়ে বসবেন বা আপনারা যখন দোয়া করবেন নামাজ শেষে হাত তুলে আপনারা বা চিকিৎসা করার আগে এই তিনটা আমল করবেন। এই তিনটা আমল কি? প্রথমেই হচ্ছে ভাই ইস্তেগফার করবেন, কয়েকবার ইস্তেগফার করবেন। এই ইস্তেগফার করার পরে আপনি কি করবেন? ইসমে আজম পড়বেন। ইসমে আজম সেটা সে যে কোনো ইসমে আজম হতে পারে। তো আমরা এই ইসমে আজম কয়েকবার পড়ব, সে আপনার জানা মতো যে কোনো ইসমে আজম হতে পারে। সেই ইসমে আজম আমরা তিনবার, পাঁচবার বা সাতবার বা নয়বার বা 11 বার পড়ব। তারপরে কি করব? আমরা দুরূদ শরীফ পড়ব, সেটা দুরুদে ইব্রাহিম হবে। দুরুদে ইব্রাহিম আপনারা একবার, তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, 9 বার পড়তে পারেন। এই তিনটা জিনিস আমি আবারও বলছি, প্রথমে ইস্তেগফার করবেন, দ্বিতীয়তে আপনি ইসমে আজম পড়বেন, হ্যাঁ, তৃতীয়তে আপনি দুরূদ শরীফ পড়বেন। এই তিনটা জিনিস করে আপনি যদি চিকিৎসা করেন, শুরু করবেন আপনার চিকিৎসা। তারপরে আপনি এই তিনটা আমল করার পরে আপনি বলবেন, হে আমার মালিক, আপনি আমাকে সাহায্য করুন। তারপরে আপনি চিকিৎসা করা শুরু করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার এই যে কাজগুলো করবেন, এটার সাথে সাথে একটা ভালো একটা ফল আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ। এটা প্রয়োগ আপনারা, আমার জানা মতো অলরেডি আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। এই তিনটা, যে তিনটা আমলের কথা আমি আপনাদেরকে বলছি, সেই তিনটার বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। আর এটার ফজিলত সম্পর্কে আপনারা সবাই ভালো একটা অভিজ্ঞতা রাখেন, সেটা আমি জানি। তো আশা করছি পুরো বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সম্মানিত হাজরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।